আজকে swastibarta একটু আগে একজন একটা প্রশ্ন করেছেন। তিনি বলছেন যে দাদা, আমাকে আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে একজন, তার জন্য আমি মনোকষ্টে ভুগছি, কি করব? দেখুন, প্রথমেই বলি যে যে আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে তার সঙ্গেও এমনটাই হবে। যে আপনার সঙ্গে দুর্ব্যবহার করেছে তার সঙ্গেও এমনটাই হবে। শুধু সময়ের অপেক্ষা, এখনই এক্ষুনি হবে না, কিন্তু হবে। আপনি করবেন নয়, আপনার সঙ্গে দুর্ব্যবহার করেছে এই পৃথিবীর কেউ না কেউ তার সঙ্গে এমনটা করবে। এটা পৃথিবীর ধর্ম। তাহলে দুঃখ পাওয়ার কিচ্ছু নেই। আমি বলবো যে দেখুন, প্রত্যেকটা মানুষ তার বৈশিষ্ট্য অনুযায়ী, তার মধ্যে যে গুণ আছে সেই অনুযায়ী অন্যের সঙ্গে ব্যবহার করে। তার পারিবারিক শিক্ষা, রুচিবোধ, এগুলো সব থাকে। তা সেখানে তিনি খারাপ ব্যবহার করেছেন, মন খারাপ করবেন না। আপনি আপনার মতো এগিয়ে যান। যে ঠকালো সে একদিন ঠকবে, যে ইগনোর করলো সে একদিন মিস করবে আপনাকে। আপনি কষ্ট পাবেন না। সব সময় নিজেকে একটা প্রশ্ন করুন, আমি ঠিক আছি তো? আপনার কোনো দোষ নেই তো? তাহলে আপনি এগোতে থাকুন, একদিন বুঝবে, সেদিন আপনাকে খুঁজবে। দ্বিতীয় প্রশ্ন, একজনকে অর্থ ধার দিয়েছিলাম, এখন ফেরত দিচ্ছে না, ফেরত চাইতে গেলে কুকথা বলছে, ফেরত চাইতে গেলে লুকিয়ে পড়ছে, ইত্যাদি ইত্যাদি। প্রশ্নের উত্তর দেখুন, আজকের যুগে যে সময়টা, কেউ যখন অর্থ ধার চাইবে আপনার কাছে এসে এইভাবে ঠিক দাঁড়াবে, আর আপনি যখন তার কাছে রিটার্ন চাইবেন তখন সে দাতা হবে আর আপনি গ্রহীতা হবেন। প্রভু দিন, এটা ভাবতে হবে। ঋণ দেব ততটাই যতটা বেরিয়ে গেলে আমার দুঃখ না লাগে, যদি ফেরত না দেয় আমি কষ্ট ভোগ না করি। কষ্ট ভোগ করতে হবে। আমি নিজের জীবনে বারবার ঠকেছি জানেন, আমি নিজে ব্যক্তিগত জীবনে বহু টাকা নষ্ট হয়ে গেছে, বহু টাকা নষ্ট করে ফেলেছি। তা এগুলো হচ্ছে ম্যাটার। আমি সেগুলো জানি যে এগুলো প্রত্যেকে আমাদের জীবন কিন্তু এইরকম এইরকম বহু মানুষের সমাহার। আর যারা এই ঋণ নিয়ে ঋণ শোধ করলো না বা আপনাকে দুর্ব্যবহার করলো বা চিনতে পারলো না, এগুলো মনে রাখবেন যে প্রকৃতির বিচার কিন্তু হবে। এই অকৃতজ্ঞতার মতো পাপ আর কিছুতে নেই, প্রকৃতি বিচার করবে, আর তখন প্রতিটা জিনিসের ইঞ্চিতে ইঞ্চিতে হিসাব হবে, সময়ের অপেক্ষা। আচ্ছা, এর পরের প্রসঙ্গ আমাকে বলছেন শাশুড়ি মা বলছেন, একজন শাশুড়ি মা বলছেন যে আমার বৌমা সংসারের প্রতি মন দিতে চায় না, সব সময় ঘন ঘন বাপের বাড়ি যাচ্ছে, বাড়িতে অশান্তি, ছেলের সাথে অশান্তি, আমার সাথে অশান্তি, কি করুন? দেখুন, আমি মেয়েদের দুটি রূপ বলি, একটি হচ্ছে লক্ষ্মী, অপরটি অলক্ষ্মী।
কিছু মেয়ে চিরকাল সংসারে অ্যাডজাস্ট করতে পারবে না, তার পারিবারিক শিক্ষা, তার রুচিবোধের শিক্ষা, তার মূল্যবোধের শিক্ষা, এগুলোর উপর দাঁড়িয়ে। এই যে ঘরের চেয়ে পর আপন, এগুলো থাকে, কিছু মেয়ে করে ফেলে, শ্বশুরবাড়ির লোকেদের অন্যকে ব্লেন্ড করতে পারে না, আপন করতে পারে না। আমি বলবো দেখুন, ভালোবাসাই পারে সবকিছু সমাধান করতে। তাকে ভালোবাসা দিয়ে কি করে আপন করা যায় চেষ্টা করুন, তাকে বুঝুন, বোঝান, হবে। আর এই ভুল বিয়ে, আমি একটা বলি, বিয়ের আগে একশো বার খবর নিন। ভুল বিয়ে হয়ে গেলে কিন্তু কোনো কিছু করা যাবে না, কোনো সমাধান করা যাবে না। পরের প্রশ্ন, এখন থেকে সব মিলিয়ে মিশিয়ে কথা হবে। পরের প্রশ্ন বলছেন যে দেখুন, এবার পুজোয় আমার হাতে টাকা নেই, উপহার সকলকে দেওয়ার সামর্থ্য নেই, এমত অবস্থায় পরিবারে একটা অশান্তি সৃষ্টি হচ্ছে। দেখুন, পৃথিবীতে তো ভাগ্যবান তারাই যার পাশে পরিবারের লোকেরা থাকে। পরিবারের লোক যদি আপনাকে বুঝতে না চায় সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। নিজের অবস্থার কথা অবশ্যই বলুন। সামর্থ্যের বাইরে গিয়ে কাউকে উপহার দেওয়া উচিত নয়, এতে সমস্যা আরো বাড়ে। তাদেরকে বোঝান আপনার বাস্তব পরিস্থিতি, বুঝতে হবে সবাইকে। সামর্থ্য, সামর্থ্যের বাইরে যাওয়া যাবে না। আচ্ছা, এরপর আরেকজন প্রশ্ন করছেন, খুব সুন্দর একটা প্রশ্ন আমাকে তুলে দিয়েছেন। দাদা, সব সময় মাথার মধ্যে হিজিবিজি চিন্তা ঘুরতে থাকে, রাতে ঘুম হয় না, শরীর অসমর্থ হয়ে পড়ছে, কি করব? খুব ভালো প্রশ্ন। দেখুন, এই টেনশন, ডিপ্রেশন যখন জট পাকিয়ে ওঠে, যখন মনে হয় আর কিছু পারছি না, হচ্ছে না, তখন সবকিছু ছেড়ে দিতে হয়। প্রচন্ড ঝড়ের মধ্যে নৌকা যেমন করে যায়, আর বুঝতে পারছেন না, সবকিছু ছেড়ে দিন, যা হবে দেখা যাবে। ঈশ্বরের নামে সবকিছু ছেড়ে দিয়ে আপনি নিবৃত্ত থাকুন, আপনি শান্ত থাকুন, একদম চুপ করে থাকুন। দেখুন রাস্তা অবশ্যই বেরোবে, রাস্তা বেরোবে, আর আপনি সেই রাস্তায় আপনি পথ পাবেন। টেনশনকে ম্যানেজমেন্ট করার জন্য সবকিছু ছেড়ে দিয়ে মাঝে মাঝে বেরিয়ে পড়ুন, থাকবো না বদ্ধ করে দেখবো এবার জগৎটাকে, শান্ত হয়ে যাবেন, শান্ত হয়ে যাবেন, বেরিয়ে পড়ুন ঠান্ডা মাথায়, অবস্থার পরিবর্তন হোক। তো আজকে যারা প্রশ্ন করলেন তাদের উত্তর দেওয়ার চেষ্টা করলাম। প্রত্যেকে swastibarta র কমেন্ট সেকশনে লিখতে পারেন, হোয়াটসঅ্যাপ করে জানাতে পারেন বিভিন্ন প্রশ্ন, সেগুলো নিয়ে প্রতিদিনের জীবন সমস্যা নিয়ে আলোচনা হবে। সঙ্গে থাকুন, প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, swasti barta র সঙ্গে থাকুন।